এ নাও তোমার আজকের বাজার।
এই যে বাজার নিয়ে চলে এসেছে, এবার কি কি এনেছে দেখি চলো।
এই যে দেখো ফুলকপি, আলু, টমেটো আর এই যে মাছ। আচ্ছা, আজ কি খাবে বললে না তো?
ফুলকপি যখন এনেছি, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করো।
প্রথমে মাছে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। এবার মাছের জন্য সবজিগুলো এক এক করে কেটে নেব। সবজিগুলো কিন্তু একটু গোটা গোটা করে কেটে নিয়েছি, এতে রান্নার পর দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। এবার তেলটা ভালো করে গরম করে নিয়ে মাছগুলো এক এক করে ভেজে নেব। এবার মাছের তেলের মধ্যে আলু আর ফুলকপিগুলোকে আলাদা আলাদা করে ভেজে নিয়ে ফোড়নে দিয়ে দেবো 1 চামচ জিরে, 1 চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা। এবার 1 মিনিট মতো ভেজে দিয়ে দেবো পেস্ট করা মশলা, 1 চামচ হলুদ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরে। এবার 5-6 মিনিট মশলাটা কষিয়ে ফুলকপি আর আলু দিয়ে আরও 3-4 মিনিট কষিয়ে নেব। এবার দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা আর গোটা গোটা করে রাখা টমেটো। টমেটো দিয়ে কিন্তু খুব বেশি কষানো যাবে না, এতে টমেটোগুলো কিন্তু গলে যেতে পারে। তাই টমেটোটা শুধু মশলার সাথে 1 মিনিট মতো একটু মিক্সড করে দিয়ে দেবো পরিমাণ মতো জল আর স্বাদ মতো নুন। এবার ঝোলটা ভালোভাবে ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে কিন্তু 15-16 মিনিট হালকা আঁচে রান্না করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন সবজিগুলো সব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো ঝোলটা অনেকটাই টেনে এসে এবার দিয়ে দেবো বেশি করে ধনিয়া পাতা। এবার শুধু হালকা আছে 2 মিনিট ফুটিয়ে নিলেই রেডি আজকের ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। কি লাগছে তো লোভনীয়।
গলি আছে, এই গলিতে ঢুকে তিনটে।